Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার মনটা কিন্তু খুব একটা ভালো নেই। তোমরা জানো আজকে হচ্ছে হোলি রং খেলা। হ্যাঁ, কালকে কিন্তু দোল হয়ে গেছে, আজকে কিন্তু রং খেলা। কিন্তু অনেক জায়গায় কিন্তু কালকে একদিন হয়, কিন্তু আমাদের কান্নায় দুদিন হয়। কিন্তু আমরা কিন্তু কেউ রং খেলিনি। হয়তো বলবে কাকিমা তুমি রং খেলোনি, তাহলে তোমার গায়ে গলা ভর্তি রং কেন? আমি স্নান টান করে পুজোর জল নিতে নেমেছি, তখন আমারই বাড়ির সামনের বৌদি আমাকে পেছন দিয়ে ভূত বানিয়ে দিয়েছে, গলা মাথা দিয়ে একাকার করে দিয়েছে। কিন্তু আমি কিন্তু কাউকে রং দেখিয়ে দেইনি। এ দেখো, আমি সেইগুলো ডোল থেকে আমার হাতে আচ্ছা আচ্ছা রং লেগেছে। কিন্তু বলবে হ্যাঁ কেন তোমাদের মনটা খারাপ? কিন্তু দেখো সব কিছুই তো এই সোশ্যাল মিডিয়া আনতে চাই না, কিছু জিনিস পার্সোনালও থাকার দরকার, তাই তোমাদের জানাতে পারলাম না। হয়তো তোমরা আমাদের ভালোবাসার মানুষ, মনে হয় কি সব কিছু উজাড় করে তোমাদেরকে বলি, মন থেকে মনে হচ্ছে যে সব কিছু তোমাদেরকে খুলে বলি, কিন্তু বলতে পারছি না। তোমরা তো জানো কিছু কিছু পার্সন থাকে যে দু একটা খুদ ধরে বের করে আর কি, সেই কারণে কিছু কষ্ট দুঃখ ভেতরে চেপে রয়েছে, বলতে পারছি না, মনটা ভীষণ খারাপ। তাই তোমাদের প্রীতম ভাইও কদিন ধরে দেখছি ভিডিও দিতে পারছে না, তাই মনে হলো তোমাদের এইটুকুনি জানাই। আর তোমরা ভালোভাবে সবাই রং খেলো, কে কীভাবে রং খেলো সেটা তো অবশ্যই আমাকে জানাবে। তো আমরা আমার ছেলে যেখানে রং খেলছে সেখানে আমি কী করে বলতে, আমার তো স্বাভাবিক মনটা খারাপ হওয়ারই কথা না। তো চলো এটাই বলার আসছি, তো এটাই বলার ছিল যে আজকে সবাই ভালো করে মজা করো, ভালো করে রং খেলো। আগেও আমরা এই রং খেলার দিনগুলো সব ভাই বোনে মিলে প্রচুর প্রচুর মজা আনন্দ করতাম। দিদিরা বোনেরা মেয়েদের সবাই মিলে এক জায়গায় হয়ে এত সুন্দর রং খেলতাম। আজকে আমার বাপের বাড়ির ওখানে রাধাকৃষ্ণের পুজো হয়, সেখানে বড় অনুষ্ঠান হয়, কিন্তু প্রত্যেক বছরই যেতাম, সেটাও যেতে পারিনি। আর কি করে যাবো বলো, যে আগেই বললাম সবার আগে আমাদের মনটার শান্তির দরকার, সে মনের শান্তিটাই পাচ্ছি না, জানি না কেন। আর ভগবান কেন আমাদের সাথে এটা হওয়ায়, হয়তো সেটা আমাদেরই এই চার আঙ্গুল কপালে লেখা আছে, সেটা কারো দোষ নেই। আমাদের ভুলভ্রান্তি আমাদেরকে সব কিছু এইভাবে মানিয়ে নিতে হবে, কারণ মানুষ যেহেতু ভুল তো আমরা করবোই, তাই না? তো চলো এটাই বলার ছিল যে আজকের ভিডিওটা এইটুকুই। তবে সুস্থ থাকো, ভালো থাকো। আসবো নেক্সট ভিডিওতে। সবাই কীভাবে কেমনভাবে রং খেলেছে সেটা কিন্তু অবশ্যই কাকিমাকে কমেন্টে জানাবে। সবাইকে টাটা।